নমস্কার বন্ধুরা, রিয়া ডেলি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সুজি আর ময়দা দিয়ে নরম তুলতুলে চিতই পিঠে। তো চলো এই চিতই পিঠে বানানোর জন্য কি কি উপকরণ লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে নিয়ে নিয়েছি ময়দা আর সুজির প্যাকেট। তো চলো কি করে রান্নাটা করি তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে একটি পাত্রের মধ্যে আমি দু কাপ মেপে সুজি নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে ওই কাপেরই এক কাপ মেপে ময়দা দিয়ে দিলাম। তো তোমরা তো দেখলেই এখানে আমি যতটুকু সুজি নিয়েছি তার অর্ধেক আমি ময়দা নিয়েছি। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এইবার আমি ময়দা আর সুজিকে দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এই ময়দা ও সুজির মধ্যে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করতে হবে, সেই জন্য দেখতে হবে সাবধানে সব জলটা দিতে হবে যাতে একেবারে পাতলাও না হয়ে যায় আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে গরম জল দিয়ে এই মিশ্রণটি করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এইবার এই মিশ্রণটিকে আমি তিরিশ মিনিট এইভাবেই রেখে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে, এইবার চলো পিঠে তৈরি করা যাক। এবার দেখো গ্যাস ওভেনের ওপর আমি চিতই পিঠে করা ছাঁচ বসিয়ে দিয়েছি। তো মাটির ছাঁচটি খুব ভালো করে গরম করে নিতে হবে, তার উপর এইভাবে সাদা তেল মাখিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি খুব আস্তে আস্তে সুজি ও ময়দা দিয়ে যে ব্যাটারটা করেছিলাম সেটা দিয়ে দেব। এইবার আমি ঢাকনা দিয়ে এক দু মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। তো এবার ঢাকনা সরিয়ে দেখতে হবে যে হয়ে গেছে কিনা। তো এবার একটা চামচ বা ছুরি দিয়ে দেখতে হবে যে উঠে আসছে কিনা। যখনই এটা উঠে আসবে ভাববে যে হয়ে গেছে। তো এইবার চামচ বা ছুরি দিয়ে আমি দেখো সবগুলোকে উল্টো পিঠে আবার দিয়ে দিচ্ছি। তো চিতই পিঠের দুই পাশটাই দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি এইগুলোকে তুলে নেব। তো আমার চিতই পিঠে কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পারলে সুজি ও ময়দা দিয়ে আমি কিভাবে চিতই পিঠে বানালাম। আর এইগুলি দেখো খুব সুন্দর নরম হয়েছে। তোমরা দেখতেই পারলে কিভাবে খুব তাড়াতাড়ি আর সহজ পদ্ধতিতে আমি চিতই পিঠেগুলো বানিয়ে নিলাম। তো তোমরাও বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।